ঈদে মাংস খেতে খেতে মুখ একদম অরুচি হয়ে গেছে। মাংস আর পোলাও খেতে এখন একদমই ভালো লাগে না, মানে মুখে স্বাদই নাই বলতে গেলে, ওগুলো খেতেই আর ভালো লাগে না। আব্বা হচ্ছে বাজার থেকে চার পাঁচটা মুরগি আনছিল, তো সেখান থেকে যে কলিজাগুলো সেগুলো আজকে আমি ভর্তা করব। সো Hello Everyone, Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির কলিজা ভর্তা recipe, তো দেখার জন্য সাথেই থাকুন। এখানে হচ্ছে গিলা কলিজা মুরগির যা ছিল সব কিছু আলাদা করে আমি কেটে বেছে নিয়েছি। আর এখান থেকে হচ্ছে আমি কলিজাগুলো আলাদা করে রাখবো। আমার কাছে কিন্তু মুরগির মাংসের চেয়ে মুরগির গিলা কলিজা এগুলো ভুনা করলে খেতে বেশি ভালো লাগে। তো আমি এখন হচ্ছে সব গিলা কলিজা আলাদা করে নিতেছি আর ওগুলো আলাদা করে রেখে দেবো ফ্রিজে। আর এগুলোর মধ্যে তেমন কিছু অ্যাড করি নাই, মানে এমনি সিম্পলভাবেই ভর্তা, তেমন কোনো কিছু লাগে না এখানে। আমি কলিজাগুলো আলাদা করে নিয়ে রক্ত টক্ত যা আছে ভিতরে সব কিছু যেগুলা জমেছিল একটু একটু এগুলো বেছে একদম পরিষ্কার করে সুন্দরভাবে ধুয়ে নেব। এই যে কলিজার ভেতরে দেখেন লাল লাল রক্ত, এগুলো কিন্তু জমাট বেঁধে এরকম হয়ে গেছে। তো সেগুলো একদম দেখে বেছে ফেলে তারপরে আমি কলিজাগুলো আবারও পরিষ্কার করে ধুয়ে নেব। যারা যারা এই কলিজা ভর্তা রেসিপিটা খেয়েছেন অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আমার শ্বশুরবাড়িতে প্রায় সময় করা হয়। আমার বড় ভাসুরের ছেলের এটা খুবই পছন্দ, বাবার বাড়িতে কখনো খাওয়া হয় নাই। তো ওই পাশে যাওয়ার পরে ওরে দেখতাম প্রায় প্রায় মাঝে মাঝে যদি কলিজা বেশি হইতো তখনও নিজে করে নিত। তো মাঝে মধ্যে যখন আমাদের খেতে দিত খুবই ভালো লাগতো। আর সেখান থেকেই হচ্ছে কলিজা ভর্তা খাওয়াটা শেখা। এখানে হচ্ছে হলুদ মরিচ আর লবণ দিয়েছি শুধু, দিয়ে একদম হাত দিয়ে মেখে নিতেছি। কিছুক্ষণ রেস্টে রেখে দিব দুই চার পাঁচ মিনিট, তারপরে হচ্ছে তেলে ভেজে নেব। এখানে আমার এই যে মিক্স করা শেষ, মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে গরম তেলে এগুলা সুন্দরভাবে ভেজে নেব। অল্প আঁচ দিয়ে একদম মিডিয়াম জালে ভেজে নেব, তা না হলে কিন্তু কলিজাগুলো পুড়ে যাবে। আর কলিজাগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে তিতা তিতা লাগবে, একটা তিতা ভাব আসবে। তাই চুলার গ্যাসটা একদম কমিয়ে তারপরে ভালোভাবে অনেকক্ষণ ধরেই প্রায় ভেজে নেব, কারণ ভেতরে ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। জালটা বাড়িয়ে দিলে হচ্ছে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এইভাবে খালি ভেজে খেতেও কিন্তু খুবই ভালো লাগে, কারণ আমি মাঝের মধ্যে এইভাবে ভেজেও খাই, আমার খুবই ভালো লাগে খেতে। তো ভাজাটা প্রায় শেষের দিকে, একটু পরে হচ্ছে নামিয়ে নেব, যেহেতু হয়ে গেছে এখন। তো এখন আমি উঠিয়ে নেব সবগুলো কলিজা। আমার দুই ছেলেই খুব পছন্দ করে এই ভাজা কলিজা, এইভাবেই তারা খেয়ে নিতে পারে। আর এমনিতে আমার কাছেও ভাজা মাছ ভাজা হোক, ডিম ভাজা হোক, কলিজা ভাজা, মাংস ভাজা, মানে ভাজা আইটেম সব কিছুই আমার খেতে খুবই ভালো লাগে। কলিজাগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেওয়ার পরে এই তেলে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। তো এটা কিন্তু হচ্ছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে হাতে ডলে মাখালে কিন্তু বেশি মজা লাগে, কিন্তু আমার কাঁচা পেঁয়াজ ভর্তার মধ্যে একদমই ভালো লাগে না। যে কোনো ভর্তা হোক, সেটা আলু ভর্তা, বেগুন ভর্তা, আমি যদি একটু ভেজে নেই তাহলে সেটার টেস্ট আমার কাছে মনে হয় বেশি। অন্য কারোর কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে একটু বেশিই ভালো লাগে ভেজে নিলে। তবে একদম বেশি ভাজবো না, আমি হালকা একটু ভেজে নেব, কারণ বেশি ভাজলে আবার খেতে ভালো লাগবে না। তো এটা হালকা পরিমাণে আমি নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। তো আমার ভাজা প্রায় শেষ, আমি এখন এই যে উঠিয়ে নিয়েছি। আর অলরেডি এখন কিন্তু ভর্তা বানানো শুরু করে দিয়েছি।
তো এখন পেঁয়াজ মরিচগুলো ডলে কলিজাগুলো হচ্ছে ভেঙে হাতে ডলে নেব। তো ভর্তাটা দেখে আমার ছেলে বলতেছিল মানে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও আমি খাবো। আমার ছেলেরও মানে অনেক ভালো লাগছে ভর্তাটা খেয়ে, ও কখনো কিন্তু আগে খায় নাই, তো এই ফার্স্ট টাইম কিন্তু আমি অনেক খাইছি। তো ও এটা দেখে বলতেছে মনে হইতেছে মামুনি অনেক মজা হবে, আমার এখনই দাও। আর যারা এখনও খান নাই অবশ্যই কিন্তু ট্রাই করবেন। সত্যি বলতে ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছে তো আসলে অনেক মজাই লাগে। একটু ট্রাই করে দেখবেন, ভালো না লাগলে খাওয়ার দরকার নাই, কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন ভর্তাটা কেমন লাগে, মুরগির মাংসের কলিজার ভর্তা। তো এই যে আমার ছেলে কিন্তু হাত দিয়ে উঠে খাওয়াও শুরু করে দিয়েছে, আর চেক করে দেখলো লবণ হয়েছে নাকি। তো যাই হোক লবণ নাকি একটু কম হয়েছে, সে দিয়ে দিছে। আর ওই পিসটা রেখে দিয়েছি আমার ছোট ছেলের জন্য, ওর হচ্ছে খুবই ভাজা কলিজা পছন্দ, খাবে। আর এদিক দিয়ে আপনাদের সাথে আমি বক বক করতে করতে গল্প করতে করতে আমার কলিজা ভর্তা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই হাতেই কিছুটা ভাত নিয়ে নেব, খাবো, কারণ হাত ধুয়ে ফেললে কিন্তু খাওয়ার কোনো মজা থাকে না। তাই আমি হাতটা না ধুয়ে আমিও কিছুটা গরম ভাত নিয়ে নিয়েছি ভর্তা দিয়ে খাওয়ার জন্য। এত টেস্ট হয়েছিল কি বলবো। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।